একটা দেশ যেখানে সাধারণ মানুষ প্রতিদিন বেঁচে থাকার লড়াই চালায়, যেখানে মুক্তচিন্তা বিলাসিতা, সেই দেশই আজ বিশ্বজুড়ে আতঙ্কের নাম। হ্যাঁ, আমরা কথা বলছি উত্তর কোরিয়ার বিষয়ে। অনেকেই মনে করেন সেখানে মানুষ অভাব অনটনে থাকলেও ক্ষেপণাস্ত্র বানানোয় তাদের দমে যাওয়া নেই। এটা এক অদ্ভুত শাসন ব্যবস্থা, যেখানে ভয় আর কঠোরতা মিলে গড়ে উঠেছে এক ভিন্ন বাস্তবতা। আর এর নেতৃত্বে আছেন কিম জং উন, যার মূল লক্ষ্য বিশ্বের বুকে নিজেদের শক্তির ছাপ রেখে যাওয়া। কেন এই দেশকে এত ভয় পায় বিশ্ব শক্তিগুলো? কারণ তাদের হাতে এমন ধ্বংসাত্মক প্রযুক্তি আছে যা প্রয়োগ করলে মুহূর্তে একটি শহর মানচিত্র থেকে মুছে যেতে পারে। তাদের তৈরি ড্রোন প্রযুক্তি এতটাই উন্নত যা জিপিএস ছাড়াই লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে, শান্তভাবে ঢুকে পড়ে, গোপন তথ্য সংগ্রহ করে ও সময় মতো আক্রমণ চালায়। উত্তর কোরিয়ায় রয়েছে ইউনিট হান্ড্রেড টোয়েন্টি ওয়ান নামের একটি বিশেষ সাইবার বাহিনী, যারা গোলাবারুদ নয়, কম্পিউটার ও কোডকে ব্যবহার করে যুদ্ধ করে। তারা ইতোমধ্যে বহু আর্থিক প্রতিষ্ঠানে সাইবার হামলা চালিয়েছে, এমনকি বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকেও হ্যাকিংয়ের অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে। আন্তর্জাতিক মহলে শক্ত অবস্থান নিশ্চিত করতে কিম জং উনের সরকার এমন সব অস্ত্র তৈরি করছে যা দেখে বিশ্বের বড় বড় সামরিক শক্তিও সতর্ক হয়ে গেছে। তাদের সবচেয়ে আলোচিত এবং ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্রের একটি হল হোয়াসং সেভেন্টিন, যাকে অনেকে বলেন দানব মিসাইল। এই আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইলের দৈর্ঘ্য প্রায় ছাব্বিশ মিটার এবং ওজন একশো টনের বেশি। এটি প্রায় পনেরো হাজার কিলোমিটার দূরে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। এর মানে উত্তর কোরিয়া থেকে আমেরিকা, ইউরোপ বা অস্ট্রেলিয়াও এর আওতার বাইরে নয়। হোয়াসং সেভেন্টিন একই সঙ্গে পনেরো থেকে বিশটি পারমাণবিক ওয়ারহেড বহন করতে সক্ষম। প্রতিটি লক্ষ্য ভিন্ন শহরে আঘাত হানতে পারে, যা এটিকে আরও ভয়ঙ্কর করে তোলে। বিশেষজ্ঞরা একে ডুমসডে মিসাইল বা বিচারের দিনের অস্ত্র হিসেবে উল্লেখ করেন, কারণ একবার এটি ছোড়া হলে কয়েক মিনিটের মধ্যেই ধ্বংসের দৃশ্যপট তৈরি হয়ে যায়। এর প্রথম প্রকাশ ঘটে দুই হাজার বিশ সালের দশ অক্টোবর কোরিয়ার রুলিং পার্টির পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকীতে। জাপানের প্রতিরক্ষা মন্ত্রণালয় অনুমান করে এর কার্যকর রেঞ্জ পনেরো হাজার কিলোমিটার বা তারও বেশি। যদিও উত্তর কোরিয়া জানায় চব্বিশ মার্চ দুই হাজার বাইশে এটি সফলভাবে উৎক্ষেপণ করা হয়, তবে কিছু পশ্চিমা বিশ্লেষক দাবি করেন প্রকৃত সফল পরীক্ষা হয়েছিল আঠারো নভেম্বর দুই হাজার বাইশে। হোয়াসং সেভেন্টিন একটি তরল জ্বালানি চালিত আইসিবি এম যা বাইশ চাকার বিশেষ যানবাহনে বহন করা যায়। দৈর্ঘ্য চব্বিশ থেকে ছাব্বিশ মিটার, ওজন প্রায় আশি থেকে দেড়শো টন, ব্যাস দুই দশমিক চার থেকে দুই দশমিক নয় মিটার। এটি আকার বিশাল হওয়ায় উত্তর কোরিয়ার অবকাঠামোতে চলাচলে সীমাবদ্ধতা আছে। আর যেহেতু এটি তরল জ্বালানি চালিত, উৎক্ষেপণের আগে জ্বালানি ভরাটের সময় লাগে, যা এটিকে সহজ টার্গেটে পরিণত করতে পারে।
উত্তর কোরিয়া বর্তমানে নিজস্ব ট্রান্সপোর্টার ইরেক্টর লঞ্চার যান তৈরি করছে, যার মাধ্যমে তারা দ্রুত ও বিভিন্ন স্থানে মিসাইল উৎক্ষেপণ করতে পারবে। দুই হাজার বাইশ সালের মার্চে সফল উৎক্ষেপণের তথ্য পাওয়া গেলেও নভেম্বরে একটি ব্যর্থ উৎক্ষেপণ ঘটে, যা এই প্রযুক্তির নির্ভরযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলে। তবে উত্তর কোরিয়া থেমে নেই, তাদের হাতে পঞ্চাশটিরও বেশি পারমাণবিক ওয়ারহেড ও উৎক্ষেপণ ক্ষমতা সম্পন্ন সিস্টেম রয়েছে। হোয়াসং ফিফটিনের আগেই মার্কিন ভূখণ্ডের বেশিরভাগ অংশে পৌঁছানোর ক্ষমতা ছিল, আর হোয়াসং সেভেন্টিন হচ্ছে তার আরও উন্নত সংস্করণ, বহুমুখী আক্রমণ সক্ষমতা সম্পন্ন ও আরও বেশি শক্তিশালী। উত্তর কোরিয়ার এই মিসাইল শুধু এক দেশকে ভয় দেখানোর অস্ত্র নয়, বরং এটি বিশ্বের সামরিক ভারসাম্যকে নাড়িয়ে দিতে পারে। এই দানব মিসাইল যদি বাস্তব যুদ্ধক্ষেত্রে ব্যবহার হয়, তবে তার ফল হবে ভয়াবহ এবং হয়তো ইতিহাসে নতুন এক কালো অধ্যায়ের সূচনা হবে।